আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আজকের ভিডিওতে আমি দুই হাত ভরে ঘড়ি পরেছি, দেখতেই পাচ্ছেন বাম হাতে তিনটা, ডান হাতে দুইটা। সো আজকের ভিডিওর বিষয় হচ্ছে 4000 টাকার মধ্যে Bangladesh এ যে স্মার্ট ওয়াচগুলো পাওয়া যায় সেগুলো থেকে সেরা 5টা ওয়াচ। না, আমি বলছি না যে এই 5টাই কেবল সেরা, আর নাই, আর হয়তো বা আছে, আমি সেগুলো ম্যানেজ করতে পারিনি, বাট এই 5টা অফকোর্স টপ লিস্টে থাকবে 4000 টাকার মধ্যে। সো আপনার বাজেট যদি 4000 টাকার নিচে হয় তাহলে এই ঘড়িগুলো আপনি দেখতে পারেন। শুরুতেই ধন্যবাদ জানাতে চাই famousgadgetbd.com আমাদের কাছে এই সবগুলো স্মার্ট ওয়াচ পাঠানোর জন্য। আপনারা চাইলে এখান থেকে যে কোনো স্মার্ট ওয়াচ, অন্যান্য অ্যাক্সেসরিজ, গ্যাজেটস এগুলো অর্ডার করতে পারেন famousgadgetbd.com থেকে। সেই সাথে তাদের ফিজিক্যাল স্টোর আছে, সেখানে ভিজিট করেও আপনারা আপনার পছন্দ মতো প্রোডাক্ট কিনতে পারেন। আমি তাদের ওয়েবসাইটের ঠিকানা, এই সবগুলো স্মার্ট ওয়াচের লিঙ্ক এবং ফিজিক্যাল স্টোরের অ্যাড্রেস সহ সকল ডিটেল ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, চেক করে দেখতে পারেন। সো আমরা একটা একটা করে শুরু করি। আমাদের হাতে যেই 5টা ঘড়ি আছে আমি আগে সবগুলো খুলে নিই, না খুললে কথা বলতে খুবই আনকমফোর্টেবল লাগতেছে, কারণ কেমন যেন লাগতেছে এতগুলো ঘড়ি পরছি। অলরাইট, সো ঘড়ি খোলাখুলি হয়ে গেছে। এইবার আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। সো আমাদের হাতে প্রথম যে ঘড়িটি আছে এইটি আমার মনে হয় Bangladesh এর এখন পর্যন্ত এই প্রাইস রেঞ্জে সবচেয়ে জনপ্রিয় ঘড়ি, সেটা হচ্ছে মিব্রো লাইট বা এমআই ব্রো লাইট, যেটাই আপনি বলেন না কেন। এবং এই ওয়াচটির দাম হচ্ছে 3490 টাকা। এই ওয়াচের স্পেশালিটি হচ্ছে এটার ডিসপ্লেটা। সো এটাতে 1.3 ইঞ্চির একটি অ্যামোলেড প্যানেল ইউজ করা হয়েছে এবং এই প্রাইসে অ্যামোলেড প্যানেল নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। সার্কুলার শেপের এই ডায়ালটা আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রত্যেক ধরনের হাত, বড় হোক ছোট হোক, সব হাতেই কিন্তু এটা সুন্দর মানায়। আরেকটা স্পেশালিটি হচ্ছে এটাতে IP68 waterproof rating আছে, সেই সাথে 24 আওয়ার্স হার্ট রেট মনিটর হয়, ব্লাড অক্সিজেন মনিটরিং আছে, অনেক ধরনের স্পোর্টস মোড, এক্সারসাইজ মোড আছে। এবং এই ঘড়িটা আমার কাছে খুবই লাইট ওয়েট মনে হয়েছে, হাতে অনেকক্ষণ পরে রাখলেও খুব একটা সমস্যা আমি ফেস করছিলাম না। সব মিলে 3490 টাকায় আমার মনে হয় আমাদের এই লিস্টের one of the best watches হতে যাচ্ছে এই এমআই ব্রো লাইট বা মিব্রো লাইট, যেভাবে বলেন না কেন। ওকে, এবার আমরা চলে আসি 2 নম্বরে। 2 নম্বর কোনটা? 2 নম্বর হচ্ছে হেইলো RS4। Now Haylou RS4টাও কিন্তু অনেক জনপ্রিয়, এটার একটা প্রো ভার্সনও আছে যেটার দাম একটু বেশি, বাট হেইলো RS4 যে রেগুলার ভার্সনটা আছে সেটার দাম হচ্ছে 3690 টাকা। সো মিব্রো লাইট থেকে এটার দাম হচ্ছে 200 টাকা বেশি, কারণ হচ্ছে এটার ডিসপ্লে সাইজটা একটু বড়। আগেরটাতে 1.3 ইঞ্চির ছিল, এটাতে আছে 1.78 ইঞ্চের একটি অ্যামোলেড ডিসপ্লে এবং এটাতেও IP68 waterproof rating আছে, সেই সাথে আপনি ব্লাড অক্সিজেন মনিটর করতে পারবেন, হার্ট রেট মনিটরিং আছে। এবং এইটার যে ব্যাটারি লাইফ আমার মনে হয় দুইটারই সেম হবে, কারণ ব্যাটারির সাইজটা সেম। দুইটাতেই 230 mAh battery দেওয়া হয়েছে মিব্রো লাইট এবং হেইলো RS4 দুটোতেই। সো ব্যাটারি লাইফ আপনারা রাফলি 10 দিনের মতো এক্সপেক্ট করতে পারেন যদি একদমই বেসিক ইউজ করেন দুইটা ওয়াচ থেকে। সো আমার মনে হয় এটার যে ডায়ালটা, এটা একটু যেহেতু রেক্টেঙ্গল শেপের, এই কারণে আমার মনে হয় দুইটা ওয়াচ দুই টাইপের লোকজন প্রেফার করবে। কেউ আছে সার্কুলার ডায়াল পছন্দ করে, কেউ আছে এরকম একটু রেক্টেঙ্গুলার শেপ পছন্দ করে। তবে এটা ডায়ালটা কিন্তু স্লাইটলি বড়, আর এটার যে সিলিকন স্ট্র্যাপ আছে এটাও কিন্তু মিব্রো লাইট থেকে হালকা একটু ডিফারেন্ট, কারণ এটার যে লকিং মেকানিজমটা আছে সেটা দেখতে একটু ভিন্ন লাগে। বাট দুইটা ওয়াচই পরতে অনেক কমফোর্টেবল এবং আমি তেমন কোনো সমস্যা ফেস করিনি। নেক্সট ওয়াচটাও মিব্রো বা এমআইব্রো এর, এটা হচ্ছে মিব্রো ওয়াচ X1 এবং এই ঘড়িটার দাম হচ্ছে 3790 টাকা। এটার দামটা আগেরগুলো থেকে একটু বেশি, তবে এটাতে বেশ কিছু এক্সট্রা ফিচার্সও আছে। ফর এক্সাম্পল আগেরগুলো থেকে এটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু একটু বেশি, এটাতে 350 mAh battery দেওয়া হয়েছে, যার ফলে কিছুটা বেটার ব্যাটারি ব্যাকআপ আপনি কিন্তু আগের দুইটা থেকে পাবেন। সো যদি ব্যাটারি ব্যাকআপ আপনার ফোকাস হয় তাহলে আপনি এই ঘড়িটার দিকে যেতে পারেন। এটাতেও 1.3 ইঞ্চের সার্কুলার শেপের একটা ডায়াল ইউজ করা হয়েছে, এটাও AMOLED panel, which is a good thing, যে কারণে ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু একটু বেশি পাবেন। সেই সাথে এটাতে PPG heart rate sensor আছে, ব্লাড অক্সিজেন মনিটরিংয়ের অপশন আছে এবং এটাতে আপনি সব ধরনের স্পোর্টস মোড পেয়ে যাবেন, ডান্সিং, রানিং, সাইকেলিং থেকে শুরু করে সব কিছু অ্যারাউন্ড 38 স্পোর্টস মোড আছে। এবং ওয়াটারপ্রুফিংয়ের কথা যদি বলি তাহলে এটাতে আইপি রেটিং না থাকলেও এটা 5 ATM পর্যন্ত ওয়াটারপ্রুফ, সো পানিতে ঝাঁপ দিলে খুব একটা সমস্যা হবে না। আর এটা স্ট্র্যাপের ডিজাইনটাও একটু ডিফারেন্ট, তবে এটার স্ট্র্যাপটাতে একটা ছোট্ট সমস্যা পেয়েছি, সেটা হচ্ছে বাকি যে চারটা ঘড়ি আছে কোনোটাতেই আমার হাতে খুব একটা দাগ পড়ছিল না, বাট এটাতে বেশ একদম শেপগুলো বোঝা যাচ্ছিলো, একদমই লাইক ডিপ দাগ পড়ছিল। এর বাইরে এটা ডায়ালের ডিজাইনটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে। এই ডিজাইনটা একটু ডিফারেন্ট, যে কারণে অনেকে হয়তো নিয়ে থাকবে, কিছুটা রাগেড টাইপের ফিল দেয় এই ঘড়িটা, যে জিনিসটা আসলেই আমার ভালো লেগেছে। এবং আগের দুইটাতে সিঙ্গেল বাটন থাকলেও এটাতে কিন্তু ডাবল বাটন দেওয়া হয়েছে। হেইলো RS4 এর একটা জিনিস আমি একটু বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে সেটাতে কিন্তু এরকম ক্রাউন সিস্টেমের বাটন দেওয়া হয়েছে, যে জিনিসটা আমার ভালো লেগেছে। এটাতে ক্রাউন নেই, তবে যে দুইটা বাটন দেওয়া হয়েছে দুইটা বাটনই বেশ ক্লিকি এবং আমি কোনো সমস্যা ফেস করিনি। এবার চলে এসে আমাদের লিস্টের সবচেয়ে দামি ঘড়িটা, সেটা হচ্ছে কিসলেট কলিং ওয়াচ KR। নাও এইটার দাম হচ্ছে 3990 টাকা, মানে অলমোস্ট 4000 টাকা। সো এই ওয়াচটাও সার্কুলার ডায়ালের, এটারও ডিসপ্লে সাইজ হচ্ছে 1.32 ইঞ্চির। এটা একটা সেমি অ্যামোলেড প্যানেল, অ্যামোলেড না অ্যাকচুয়ালি। সেই সাথে এইটার যে ইউনিক ফিচার এই সবগুলো ওয়াচ থেকে, সেটা হচ্ছে এটা দিয়ে কল করা যায় এবং ব্লুটুথ কলিং ফিচার এটাতে আছে। কলিং আমার কাছে কোয়ালিটিটা অ্যাভারেজ মনে হয়েছে, জাস্ট ইমার্জেন্সি পারপাসে কল চালিয়ে নেওয়ার মতো কোয়ালিটি আপনারা এটা থেকে পাবেন। সে সাথে এটাও IP68 waterproof, 70টারও বেশি স্পোর্টস মোড আছে, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, মিউজিক প্লেয়ার আছে, এটা পাসওয়ার্ড প্রোটেক্ট করতে পারবেন আপনারা। সো যদি আপনার বাজেট 4000 টাকা থাকে এবং আপনার যদি কলিং ফিচার দরকার হয় তাহলে আপনারা কিন্তু এই ওয়াচটাও কনসিডার করতে পারেন। এটা স্ট্র্যাপের ডিজাইনটাও আমার কাছে ভালো লেগেছে, একদমই ইউজুয়াল শেপের যদিও। সেই সাথে এটাতে ক্রাউন শেপের দুইটা বাটন দেওয়া হয়েছে এবং সার্কুলার শেপের যেই ডায়ালগুলো আছে আমার মনে হয় সবগুলোই কিছুটা ফর্মাল লুকিং, সো ফর্মাল ওকেশনেও এই ঘড়িগুলো পরা যাবে। ওকে, এবার চলে আসি আমাদের ফাইনাল ঘড়িটায় এবং এটা হচ্ছে আমাদের লিস্টের সবচেয়ে কম দামি ঘড়ি। এটা হচ্ছে ইমিল্যাব স্মার্ট ওয়াচ 01। এটা একটা বেসিক স্মার্ট ওয়াচ এবং এটার দাম হচ্ছে 2490 টাকা মাত্র। সো এটার যেই ডিসপ্লেটা আছে এটা কিন্তু অ্যামোলেড না, প্রবাবলি একটা TFT panel. এটা হচ্ছে 1.69 ইঞ্চির একটি প্যানেল এবং এটার টাচ রেসপন্সটা আমার কাছে ভালো লেগেছে। আমি ভেবেছিলাম খুব একটা ভালো হবে না, বাট অতটাও খারাপ না এটা। তবে একটা বেসিক ফিচার এটাতে আমি মিস করেছি, সেটা হচ্ছে রেস টু ওয়েক যে ফিচারটা আছে সেটা এই ওয়াচে নেই। সেই সাথে এটাতে 70টারও বেশি স্পোর্টস মোড আছে, এটাতে HpO2 মনিটরিংয়ের অপশন আছে, 24 আওয়ার্স হার্ট রেট মনিটর করা যাবে। এটা 3 ATM water resistant, so এটাকে একদম 100% ওয়াটার প্রুফ বলা যাবে না, পানিতে নিয়ে সাঁতার কাটতে পারবেন না, তবে বৃষ্টিতে ভিজে যাওয়া কিংবা একবার একটু পানিতে উঠিয়ে ফেলা, ডুবিয়ে উঠিয়ে ফেলা, এই টাইপের কাজে কোনো সমস্যা হবে না। এবং যেহেতু এটার যে ডায়ালটা আছে এটা মেটাল কেস, ডায়ালের সাইজটা হচ্ছে রেক্টেঙ্গুলার এবং এটার যে স্ট্র্যাপ আছে সেটার ডিজাইনটাও আমার কাছে ভালো লেগেছে। সো আপনারা যদি অ্যারাউন্ড 2500 টাকায় একটা ঘড়ি খুঁজেন বেসিক স্মার্ট ওয়াচ, তাহলে এইটা আপনারা চুজ করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি আমাদের 5টা টপ স্মার্ট ওয়াচ। এর মধ্যে লাস্টেরটা একদমই একটু কম দামি, একটু বেসিক যারা চান তাদের জন্য। সো আমার মনে হয় কিছু কমন ব্যাপার আছে, যেমন ওয়াচ ফেসের কথা যদি বলি তাহলে আমার কাছে মিব্রোর যে দুইটা ওয়াচ আছে এইগুলোর ওয়াচ ফেসটা একটু বেশি ভালো লেগেছে। অ্যাপের বেলায়ও সেম, মিব্রোর অ্যাপটা একটু বেশি ইউজার ফ্রেন্ডলি মনে হয়েছে আমার কাছে অন্যান্য যে ঘড়িগুলো আছে সেগুলোর অ্যাপের তুলনায়। সো আপনারা যে কোনোটা চুজ করতে পারেন আপনার বাজেট এবং প্রাইস অনুযায়ী। তবে আমার পার্সোনাল প্রেফারেন্স হচ্ছে মিব্রো ওয়াচ X1, কারণ এটার ডিজাইনটা আমার কাছে ভালো লেগেছে বেশি। অনেকেই যদি একটু সিম্পল ডিজাইন পছন্দ করেন তাহলে মিব্রো লাইট অথবা হেলো RS4 আপনার যে কোনো পছন্দ মতো ঘড়ি নিতে পারেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then take care. আসসালামু আলাইকুম।